আমি মোহাম্মদ মাহফুজুর রহমান উপস্থিত হয়েছি জ্ঞানের যুদ্ধের আজকের পর্বে। প্রথমে গত পর্বের উত্তর দুটি দেখে নেওয়া যাক, তারপর গত পর্বের উত্তরদাতাদের নামগুলি দেখব। আর যারা সফল হয়েছেন তাদের জানাই কংগ্রাচুলেশনস। চলুন আজকের কুইজ শুরু করি। ১ নম্বরে প্রশ্ন, কংগ্রেসের বিখ্যাত নেতা তথা রাজ্যসভার সাংসদ আহমেদ প্যাটেল 2020 সালের 25শে নভেম্বর মারা যান। তার বাড়ি কোন রাজ্যে? A Gujarat, B Delhi, C Maharashtra, D Rajasthan. সঠিক উত্তর হবে এ গুজরাট। ২ নম্বরে প্রশ্ন, কত খ্রিস্টাব্দে গণপরিষদের প্রথম অধিবেশন বসে? এ 1940 খ্রিস্টাব্দে, বি 1947 খ্রিস্টাব্দে, সি 1946 খ্রিস্টাব্দে, ডি 1938 খ্রিস্টাব্দে। সঠিক উত্তর হবে সি 1946 খ্রিস্টাব্দে। ৩ নম্বরে প্রশ্ন, দক্ষিণ ভারতের সুপারস্টার কমল হাসান যে রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেছেন সে দলের নাম কি? A AIADM, B DMK, C MDMK, D MNM। সঠিক উত্তর হবে ডি MNM। ৪ নম্বরে প্রশ্ন, 2020 সালে ভারতের জনগণ গুগলে সবচেয়ে বেশিবার কোন শব্দ সার্চ করেছে? A corona virus, B IPL, C Narendra Modi, D NRC. সঠিক উত্তর হবে বি আইপিএল। ৫ নম্বরে প্রশ্ন, ভারতের কর্ণাটক রাজ্যের কোন গ্রামের সমস্ত মানুষ সংস্কৃত ভাষায় কথা বলেন? A Shimoga, B Talaba, C Mattur, D Munger. সঠিক উত্তর হবে সি মাত্তুর।
এখন আপনাদের জন্য দুটি প্রশ্ন করা হবে, আর যারা এই দুটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবেন তাদের নাম পরবর্তী পর্বে ভিডিওতে দেখানো হবে। চলুন আজকের প্রশ্নগুলি দেখে নিই। 6 নম্বরে প্রশ্ন, 2020 সালের আইপিএলে দিল্লি ক্যাপিটালসের অধিনায়ক কে ছিলেন? A Shikhar Dhawan, B Shreyas Iyer, C Ajinkya Rahane, D Kagiso Rabada. 7 নম্বরে প্রশ্ন, নব্যবঙ্গ আন্দোলনের প্রবক্তা কে ছিলেন? A Derozio, B Raja Rammohan Roy, C Vidyasagar, D Swami Vivekananda. তাহলে আমাদের দেখা হচ্ছে আগামী বৃহস্পতিবার ঠিক সন্ধ্যা 6টায় জ্ঞানের যুদ্ধের পরবর্তী পর্বে। আর যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এই ধরনের কুইজ দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল ঘন্টাটি বাজিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।